তো hello guys, good morning, welcome back to my channel. আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নটা, দেখতে পাচ্ছ। আর গুবলু কে খাচ্ছ তুমি? গুবলু খাচ্ছে জল বিস্কুট। গুবলু হচ্ছে আজকে ওঠার টাইম হচ্ছে কটা? সাড়ে ছটা। সাড়ে ছটা উঠেছে, উঠে নিয়ে বলো মা চলো, মানে শুরু করেছে। ঘুম থেকে উঠে বলে কি মা হাগু করবো, তো হেগে তো হাগু করে তারপর বলে কি মা চলো হেঁটে আসি। তো গিয়ে হেঁটে এলাম দুজনে। সকালে হাওয়াও ছিল প্রচণ্ড, তো এখন সেরকম হাওয়াটা নেই। তোমার এখান দিয়ে উনুন হচ্ছে, তো আমি এখন চা বসাই। শোনা, দুধু খাবি? গরম করে দিব? দুধু খাবি না? যাই হোক, দুধু খাবে না, তো আমি চা বানাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এত কথা বলতে হবে না, খাওয়া না তো খাওয়া না, খাবে না কত কথা। তো এক্স রে করে এলাম, তো কালকে এক্স রে করে আসলাম, আজকে যাব। তো গাড়ি ও তো বাসে যেতে পারবে না, হাঁটতেই পারছে না। তো এখান থেকে গাড়ি ঠিক করলে চাচ্ছে হচ্ছে কত, আঠেরোশো টাকা। মানে এখান থেকে জলপাইগুড়ি আঠেরোশো টাকা, শিলিগুড়িও ওই দুই হাজার টাকার মতো চাই আর কি। কারণ আমাদের এখান থেকে ওই হসপিটাল, সুপার স্পেশালিটি হসপিটাল যেটা জলপাইগুড়িতে, ওটা তোমার পঁচিশ পঁচিশ ছাব্বিশ কিলোমিটার হবে আমাদের বাড়ির থেকে। আর শিলিগুড়ি যেটা আছে ওটা তোমার হবে ওই তিরিশ বত্রিশ কিলোমিটার মানে আমাদের বাড়ির থেকে। তো এত বাসে যেতে পারবে না, হাঁটতে পারে না, তো গাড়ি ভাড়া করলে ওই অত টাকায় যাচ্ছে, আঠেরোশো দুই হাজার টাকা যাচ্ছে। আমাদের পাড়ার কজনের আগে একজনের হাত আর একজনের হচ্ছে পা ভেঙে গেছিলো। তো মা কালকে শুনে এলো, বলে ওখানে যাও, ঠিক আছে, ওখানেও টাকা লাগবে, কিন্তু হলে কি হসপিটাল গেলে হয়তো টাকা লাগতো না, কিন্তু গাড়ি ভাড়াটা লাগতো। কিন্তু এখানে গেলে তোমার টাকা নিবে, যদিও ওর পা মানে একটু ফেটে গেছে, তো ভাঙেনি, হালকা একটু ফেটে গেছে, তো একটু হয়তো কম নিবে বা কিছু টাকা লাগবে। কিন্তু এখানে গিয়ে আমরা তো ওখানে চিকিৎসা করে এসে ভালোই আছি, তাই বললো। তো মা বললো তাহলে ওইখানে যাই, কারণ জার্নিটাও কম হবে, তো ওইখানে যাব। টোটো টোটোওয়ালাকে বলেছি, কারণ ওইখানে গেলে টোটোতে যেতে পারবো ভাড়া করে, আর জলপাইগুড়ি শিলিগুড়ি গেলে গাড়ি না ছাড়া গতি নেই, ওইখানে গাড়ি ভাড়া করে যেতে হবে, তো ওইটা বাদ দিয়ে দিলাম। তো ওইখানেই যাই। সবাই বললো ঠিক হয়ে যাবে, এখানে অনেকে ঠিক হয়ে এসছে, তো ওইখানে গিয়েই আসি আর কি। যাই হোক, চাটা খেয়ে এখনও রাজকুমারী ঘুম থেকে উঠেনি, সাড়ে নটা বেজে গেছে। তো মা সকাল থেকে বাসি কাজগুলো করছে, আমি তো করতে পারছি না, এই দুষ্টুটার পেছনে ঘুরতে ঘুরতে সময় চলে যাচ্ছে, আসলে দুষ্টুমি করে। আর সকালবেলা বললাম না খুব কুয়াশা পড়ে, সকালবেলা তো খুব ঠান্ডা হাওয়াও ছেড়েছিল। তো যাই হোক, আমার চা হয়ে গেছে, চাটা নামিয়ে নিই, তো দেখি কখন যায়।
দাও, চিনি খায় না বাবা, চিনি খেলে না পেট ব্যথা করবে। দাও, হচ্ছে যা খাইছো খাইছো, আর না দাও, না না দাও দাও বাবা দাও। ওই যে এরকম দুষ্টুমি ওর ভালো লাগে না। সকালবেলা উঠে উঠে ছয়টা সাড়ে ছয়টা পাঁচটা কার ভালো লাগে বলো? রাত্রেবেলা দু তিনবার করে উঠতে হয়, মানে রাত্রেবেলা ঘুমোতেই পারি না ঠিকঠাক। রাত্রে দু তিনবার উঠে ওকে হিসু করাই, কারণ ওকে হচ্ছে হাগিস বা প্যাম্পাস কয়েকদিন যখনই মানে তিন চার দিন রোদ না থাকে, সব জামাকাপড় ভেজে থাকে, তখনই হাগিস বা প্যাম্পাস পরাই, তাছাড়া পরাই না। ও মানে পরানো উচিতও না। আমি মানে ছোটো থেকে ওকে হাগিস প্যাম্পাস পরিয়েছি, কিন্তু অতটা পরিয়ে নি, কারণ কোমরের প্রবলেম হয়ে যায় আর সারা রাত ওই হিসুটা থাকে প্যাম্পাসের বা হাগিসের ভেতরে, যার জন্য আমি পরাই না, ওকে ভালো লাগে না আমার। একটু কষ্ট হোক, রাত্রেবেলা উঠিয়ে নেই, উঠিয়ে একটু মানে হিসু করিয়ে দিই। তো যাই হোক, ওই যে উঠে গেছে কুকড়ানো। তো চা চা মনে আমার শুকিয়ে গেল। তো যাই হোক, চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন বাজে হচ্ছে সাড়ে নয়টা, তো আমরা রেডি হয়ে গেছি, টোটোর জন্য ওয়েট করছি, টোটো এলেই যাবো। গুবলুকেও নিয়ে যাচ্ছি সাথে, নালে মা ওকে ধরে আর কাজ করতে পারবে না। ব্যথা লাগে না? তো আছে গাড়ি ভাড়া দুশো টাকা। তো আমি খেতে বসেছি, মা খাচ্ছে ভিতরে। তো রান্না করেছে, যে ডাল করেছে, আলু সিদ্ধ করেছিল মা। তো এখন আমি আবার পকোড়া করলাম, দেখতে পাচ্ছ বাঁধাকপির পকোড়া, খেতে যা টেস্ট হয়েছে না। তো যাই হোক, খেয়ে নিই। আলু সিদ্ধ, পকোড়া, মুসুর ডাল, ফাটাফাটি খাওয়া ঠান্ডার দিনে। গুবলু খেলো ডিমের অমলেট দিয়ে। খাচ্ছ তুমি? খাও। আবার বড়াও খায়, দেখা যায় পকোড়াও খায়। বলে মা পকোড়া বানাও না।
একটু কামড় দে, পকোড়া কামড় দে।
ভাতও আনছে,
তুই খাবি না?
একটু দাও, তোলা দিও না। হচ্ছে, সরো সরো,
দেখো দিদা,
ফটো তুলে তাকাও।
দেখো দুইটা
হ্যাঁ, আমি গুবলুকে ভাত খাওয়াই দিচ্ছি এখন, আলু সিদ্ধ, ডাল আর পকোড়া দিয়ে।
দুই খাও, লাগাও লাগাও মা,
হাই কর। হ্যাঁ, আগায় আসো,
দেখো দা আজা দেখো
দিদা খাচ্ছে। আমি আর দেখতে পারবো না, তুমি এদিকে আসো, ভাত নাও মুখে নাও, আসো, নাও
মা দেখাও আমা দেখাও হাইগুলো
নাও,
দেখা
আগে আগা তুই, তারপরে।
হ্যাঁ
হাই গুবলুকে আমি এখন ভাত খাই দিবি, তুমি আগায় আসো, তুমি হা করবা, এদিকে আসো, আগায় আসো, আর আগায় আসো। এই যে, হুম, যে ডিম, দাঁড়া দাঁড়া দাঁড়া, পকোড়া পকোড়া খাও।
নো। হুম।
বাবা।